তুমি যে তোমার মেয়েটাকে দিয়া গেছো, যত টাকা পয়সা সব সদকার সওয়াব, সব সদকার সওয়াব। জোরে সুবহানাল্লাহ। এই যে সদকা খয়রাত করেন, মেয়েদের যে মনে হাতে লালন পালন করেন, সমস্ত টাকা পয়সা সদকা খয়রাতে সওয়াব হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই টাকা পয়সার বিনিময়ে আপনার জীবনের গুনাহগুলি মাফ করবে এবং কাফফারা হয়ে যাবে, এই সবগুলি কাফফারা হয়ে যাবে। তাহলে মেয়েদের মনের আনন্দে লালন পালন করলে লাভ না ক্ষতি হয়? লাভ হয়, শুধু লাভ হয়। মেয়েদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের মেয়েকে সম্মান করো, ভালোবাসো, তাহলে জেনে রেখো আমি নবী কিন্তু মেয়েদের বাপ। আমাকে আল্লাহ ছেলে দিয়েও নাবালক অবস্থায় নিয়ে গেছে, আমি কিন্তু মেয়ের বাপ। মেয়ের বাপরে গালাগালি দিও না, খোঁটা দিও না, মেয়ের বাপের সাথে তিরস্কার করো না যে তোর ছেলে নাই, তুই হুদা মেয়ের বাপ, এমন কথা কইও দিও না, কারণ আমি নবী নিজেই হইলাম মেয়ের বাবা। আমার মা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যে সম্মানটুকু দিয়েছেন, পায়ের নিচে জান্নাত দান করে দিয়েছেন। পুরুষের পায়ের নিচে কিন্তু জান্নাত নয়। আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো জান্নাত, পুরুষের পায়ের নিচে কিন্তু বলা হয় না। আপনি মা বাবার কাছে যতদিন ছিলেন, মা বাপ আপনাকে খাইয়া না খাইয়া আপনাকে যত সম্ভব আপনাকে যত সম্ভব আপনাকে দেওয়ার চেষ্টা করেছে, আপনার মনের আশা পুরা করার চেষ্টা করেছে, আপনাকে দুঃখ দেয় নাই, কষ্ট দেয় নাই। মা কষ্ট করেছে, বাবা কষ্ট করেছে, কিন্তু আপনাদের কষ্ট দেয় নাই। তাই মা বাবার কাছে যতদিন ছিলেন মা বাবা অভিভাবক হিসাবে ছিল। মা বাপ যদি নাও থাকে, তারপরে ভাই আছে, ভাই আপনার অভিভাবক হয়ে আছে। বিয়ে শাদী হওয়ার পরে স্বামী আপনার দায় দায়িত্ব নিয়ে গেছে, ও তখন থেকে আপনার স্বামীর দায় দায়িত্বের মধ্যে আছেন, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তাও করতে হয় না। আপনার খাবার দাবার, ভরণ পোষণ, লালন পালন সব আপনার স্বামী করছে। আল্লাহ পাক স্বামীর উপরে দায়িত্ব দিয়ে দিয়েছেন, এখন থেকে স্বামীর দায়িত্ব। এখন স্বামী যদি মারা যায় তখন আবার মা বাবার, আবার ছেলে মেয়েদের দায়িত্ব। ছেলে মেয়েদেরকে আল্লাহ জানাইয়া দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো তোমাদের জান্নাত। মায়ের সম্মান কত বড়, ইসলাম একজন মাকে কত বড় সম্মান দান করেছেন। আমার মা বোনরা একটু চিন্তা করে চলতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে যেমন সম্মান দিয়েছে, পরকাল আপনার সম্মানটা এমনই হবে। ওই সম্মান কিভাবে হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা কিভাবে হবে শোনো। লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। যদি আমি কাউরে সিজদার হুকুম করতাম, আল্লাহ ছাড়া যদি কাউরে সিজদা করার হুকুম থাকতো, যদি অনুমতি থাকতো, আল্লাহ ছাড়া সিজদা কাউরে করা যাইতো যদি, তাহলে আমি নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। স্বামীর পায়ে সেজদা করার হুকুম করা হইতো, কিন্তু আল্লাহ ছাড়া কাউরে কিন্তু সেজদা করা যায় না। স্বামীর পায়ে সেজদা করা যাবে না, কিন্তু বোঝানো হচ্ছে তোমার স্বামী তোমার কাছে সর্বোচ্চ মর্যাদা পাওয়ার উপযুক্ত। তার মনে তুমি আঘাত দিও না, তার মনে তুমি কষ্ট দিও না। কারণ যদি দুনিয়াবি কোনো সাধারণ জায়েজের ভিতরে স্বামী যদি কোনো কথা বলে, তাহলে সেটা তোমাকে মানতেই হবে। যদি না মানো, যদি স্বামীর মনে আঘাত দাও, কষ্ট দাও, শরীয়তের বাহিরে কোনো কথা যদি স্বামী বলে, ওইটা মানতেই না। স্বামী দয়া কো গানও যাও, বাজার যাও, মাজারও সেজদা করো, মাজারও পূজা করো, এমন কথা যদি জামাই কো, জামাই এই কথা মানতেই না। মা বাবা যদি সন্তান এরকম শিরিকের কথা কয়, কুফুরির কথা কয়, ওই সবগুলি মানা যাবে না। জায়েজের ভিতরে কোনো কথা বললে সেটা যদি অমান্য করে, তাহলে যতক্ষণ স্বামী সন্তুষ্ট না হবে ততক্ষণ তার আমল মাথার আধ হাত উপরে উঠবে না। রমজান রোজা করতে পারবে, নামাজ পড়তে পারবে, তেলাওয়াত করতে পারবে, মাথার আধ হাত উপরে তার আমল উঠবে না। আরশ পর্যন্ত, আল্লাহর দরবার পর্যন্ত তাদের আমল পৌঁছবে না যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটা জামা চাইছিল, একটা জামা। যুদ্ধ যাইতেছে আর কি, যুদ্ধ রওনা করছে। এমন সময় হয়তো ফাতেমা বলতেছে, স্বামী, আমার একটা আরজু আছিল। কৌছেন কি আরজু? আমার মা যে একটা জামা দিছিল খাদিজা, আমার মা খাদিজা জামাটা ছাড়া কোনো জামাও না, একটা নতুন জামা হইলে ভালোই। আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে রওনা করছে, একটা জামা বানাই দিব এই তৌফিক নাই। এখন এই পরিমাণ তৌফিক নাই একটা জামা বানাই দিবার। মনটা একটু কষ্ট হইছে। ফাতেমার উপর কষ্ট না, কষ্টটা হইল বানাই যে দিতে পারলো না। নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জামাই তো চাইলো, আজকে আমার কাছে একটা জামা দিবার টাকাও নাই, জামা দিবার পয়সাও নাই। ওই নিজে নিজে লজ্জিত হয়েছে আর কি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে কষ্ট না, ওনার কথার উপর কষ্ট না, সে চাইতেই পারে, তার অধিকার, পাওয়ার উপযুক্ত। আমার চেয়ে বড় বড় শিল্পপতি, কোটিপতিদের কাছে আমার নবী বিয়া দিতে পারতো, তা আমি গরিব মানুষ, আমার কিচ্ছু নাই। কিন্তু এখন একটা জামা চাইলো, দিতে পারছে না, যে চেহারা একটু মলিন হয়ে গেছে, কেন দিতে পারছে না, এই জন্য শর্মিন্দা হইয়া কি করবো, পারছে না, যুদ্ধে চলে গেছে। ওইদিকে যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে যে হাসান ছোট তো তেমন একটা চিন্তাও করছে না, আস্তে আস্তে করে নানার কাছে গিয়ে, নানা যে ঘটনা হয়েছে তো, ও কি আজকে আমার বাপে দিছে আর মলিন করে যুদ্ধ গেছে। কি কেন? মা কইছিল একটা জামা, নবীজি তো শুনছে। যাই হোক, হাসান তো কথাটা কইয়ে দিছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা কইছে যে নবীজি শুনছে। নবীজির একটা তরিকা ছিল, যদি কোথাও যাইতেন, যাওয়ার পথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে একবার দেখতো, আবার আওয়ার পথে একবার দেখতো, এমন মহব্বত করতো মেয়েকে। মেয়েকে মহব্বত করার সিস্টেম, তরিকা নবীজি আমাদের শিখাই দিয়ে গেছেন। মেয়েদেরকে মহব্বত করুন, মেয়েদের প্রতি ভালো নজর দেওয়ান, তাদের সুখ দুঃখের প্রতি খেয়াল রাখুন, নবীজি শিখাই দিয়ে গেছে।
তো আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আর ফাতেমারে দেখতে গেছে না, পরের দিনও গেছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো খুব টেনশন পড়ে গেল, ঘটনাটা কি, ঘটনাটা কি? আমার বাবাই তো বিকালে কোথাও গেলে সকালে আমার যাইবার সময় দেখে, বিকালে আবার বাড়িতে যাইবার ঘরে যাইবার সময় দেখা যায়, আজকে দিল না, কালকেও দিল না, দুই দিন গেল ও দিয়ে আইলো না, এতে করে খুব চিন্তায় পড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি, কান্না, আমার বাবার কি হলো? আমার বাবা যে আমাকে দেখতে আসে না, আমার বাবা যে আজকে আইলো না, কালকে আইলো না, দুই দিন হইলো, তিন দিন হইলো, তারপর দিয়ে আসে না, ঘটনাটা কি, কেন যায় না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কান্দাছে, চিন্তায় পড়ে গেছে। তিন দিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ থেকে আইছে। যুদ্ধ থেকে আসার পরে যখন নাকি ঘরের সামনে আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যাইয়া ঘোড়ার উপর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাইতে সাহায্য করলেন, ধইরা আস্তে করে নামাইয়া ঘরে আনলেন, নিজের হাতে জামা, নিজের হাতে যুদ্ধের পোশাকগুলি খুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড় চোপড় যুদ্ধের পোশাক নিজের হাতে খুলে রাখলেন। নিজের হাতে খুলে রেখে বলতেছে, স্বামী গো, যদি আমার কোনো কথাই আপনার মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, তোমার উপর আমার কোনো কষ্ট নাই, কেন তুমি ক্ষমা চাইবা? আমার নবী আমাকে বলেছেন, বিয়ের সময় বলেছেন, আলী রে, তুমি কি জানো কাকে তুমি বিয়ে করেছো? আমার নবী আমারে বলে দিয়েছিল, আমি তোমাকে যাকে দিলাম ফাতেমা, সে হলো আমার কলিজার টুকরা, ফাতেমা তু বিজআতুম মিন্নি। আলী রে, আমার কলিজার টুকরা ফাতেমারে কিন্তু তোমার কাছে দিয়েছি। আলী বলতেছে, বিয়ের সময় আমার নবী বলেছে, আমার নবীর দেহের একটা অংশ, তুমি সাধারণ মহিলা তো নও, বেহেশতি নারীদের সর্দারনি তুমি, আমার সাথে কোনো খারাপ আচরণ করছো না, আমার সাথে তুমি কোনো খারাপ ব্যবহারও করো নাই, তোমার প্রতি আমার কোনো কষ্ট নাই, আমি তোমার প্রতি কোনো কষ্ট রাখি নাই, কেন তুমি ক্ষমা চাও? না গো স্বামী, আমার কাছ থেকে কোনো যদি কষ্ট পেয়ে থাকেন, জামাও তো চাইলাম, তৌফিক তো ছিল না, যদি কষ্ট হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। কারণ তাদের মধ্যে এমন মহব্বত ছিল, হযরত ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যেই মহব্বত, দোয়াও করা হয় যে আল্লাহ তুমি স্বামী স্ত্রীর মধ্যে হযরত আলী ফাতেমার মতো মহব্বত পয়দা করে দাও। আমরা যখন বিয়া করাই, বিয়ার পরে আমরা বিয়ার পরে দোয়াটা করি যে আল্লাহ আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মহব্বত ছিল তার মধ্যে আল্লাহ এমন মহব্বত পয়দা করে দাও। হযরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যেমন মহব্বত ছিল, আল্লাহ তুমি এরকম মহব্বত তাদের মধ্যে পয়দা করে দাও। আমরা এরকম দোয়াও করে থাকি। এত গভীর মহব্বত আলী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম ভাবে মহব্বত করে, কঠিন মহব্বত। যখন নাকি একবার স্বাভাবিক হয়ে গেছে, এখন ওই আমার নাতি গিয়া কয়, না না, আম্মা, আব্বা তো খুশি হয়ে গেছে রে। কি হয়েছে? কই ঘটনা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে নবী গেছেন ফাতেমার বাড়িতে। ফাতেমা কয়, বাবাজি কেন আসলেন না গতকাল, পরশু দিন, 2 দিন, 3 দিন? নবীজি বলেন, ফাতেমা গো, আমি শুনতে পেয়েছি তুমি নাকি কিছু দাবি করেছিলে। আলী মলিন চেহারা, চেহারা মলিন করে যুদ্ধে গিয়েছিল, আর তুমি এখন আলীকে খুশি করেছো, আলী খুশি হয়েছে, এখন আমি তোমার বাড়িতে আসছি। ফাতেমা গো, যদি আলীকে যদি খুশি করতে না পারতাম, আর আলী যদি তোমার উপর অসন্তুষ্ট থাকতো, সেই অবস্থায় মৃত্যু হইলেও আমি তোমার জানাজায় তো আসতে পারতাম না। তাহলে কত বড় সবকটা দিয়ে গেল। মা বোনরা গো, স্বামীর মনে যদি আঘাত দেন, স্বামীর মনে যদি কঠিনভাবে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, যেই মহিলার মৃত্যুর সময়ে স্বামী সন্তুষ্ট থাকে, ওই মহিলা বেহেশতি। আর যদি স্বামী কোন রকমের কষ্ট নিয়ে থাকে, যদি ক্ষমা না দিয়া থাকে, তাহলে কিন্তু আপনার জন্য আসলে ময়দানে বড় কঠিন অবস্থা রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় নবীর কাছে বলেছিলেন, নবীজি গো, আপনি আমার স্বামী, আল্লাহ আপনাকে স্বামী, আমার স্বামী বানাইছেন, আমি বড় ভাগ্যবতী মহিলা, কারণ আমি এমন একজন স্বামী পেয়েছি যেই স্বামীর চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সমস্ত গুনাহ মাফ হইয়া হেদায়েত নসিব হয়। যেই চেহারা মুবারকের দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, যেই চেহারা মুবারকের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, যেই চেহারার দিকে তাকাইলে চোখ ফিরাইতে মনে চায় না। हर गली को ढूंढता हूँ मिसले तो देखा नहीं, तेरे मानिंद खूबसूरत चांद भी होता नहीं। सारे दुनिया तो गया मैं मिसले तू देखा नहीं, तेरे मानिंद खूबसूरत चांद भी होता नहीं। जिसमें अतर के पसीने के महक अल्लाह दे, इश्क खुशबू ज़ीन गंचा ज़ीब गुल जाने चमन। खाक पाक कब्र अतहर अर्श आज़म से अज़ीज़, मुत्तसिल रहता है जिससे शाह वाला का कफन। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, আমারে দিবেননি? নবীজি বলেন, আয়েশা, কি চাইবা তুমি? কয়, আমি একটা জিনিস চাইবো, আপনার কাছে দিবেননি আগে কন। আচ্ছা বলো, যদি দেওয়ার মতো হয় তো দিব।
কি চাও তুমি, কি চাও আমার কাছে বলো? কারণ হযরতে আবু বকর সিদ্দিক বাবা আয়েশাকে বলছিল, আয়েশা তোমার যে আমি বিয়ে দিচ্ছি নবীর কাছে, তোমার একটা কথা বলে দেই, কোন সময় যাতে আমি না শুনি যে আয়েশার কাছ থেকে আমি একটু কষ্ট পেয়েছি। আমার নবীর জবান থেকে কোনো দিনও যেন না শুনি যে আমি আয়েশার কাছ থেকে কষ্ট পেয়েছি, শব্দটা যেন আমি না শুনি। আমি বাহির দিয়ে আমার নবীর খেদমত করব, মেয়েরে নবীর ঘরে দিয়েছি ঘরে খেদমত করার জন্য। তুই আমার মেয়ে, তুই আমি ভিতরে দিয়েছি আমার নবীর খেদমতের জন্য। ভিতরে খেদমত তুই করবি, বাহিরে খেদমত আমি করবো। যেরকম সুবহানাল্লাহ। এই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কি চাও বলো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, স্বামী গো, আমি আপনার কাছে সোনা চাই না, রূপা চাই না, হীরা মণি মুক্তা চাই না, সুন্দর জামা কাপড় চাই না গো। আমি যেটা চাই, কঠিন হাসরের ময়দানে যেদিন মা তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে, যেদিন বাবার বাবা তার সন্তান থেকে পলায়ন করবে, ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর কাছ থেকে পলায়ন করবে, কেউ কাছে থাকবে না, সব পালিয়ে যাবে। ওই কঠিন হাসরের ময়দানে যদি আমি আপনাকে না পাই, আমি বড় হয়রান হয়ে যাব, বড় পেরেশান হয়ে যাব কঠিন হাসরের ময়দানে। ওই কঠিন হাসরের ময়দানে আমি আপনাকে যদি না পাই, আমার কি যে অবস্থা হবে আমি নিজেই টের পাইছি, নিজেই বুঝতে পারতেছি না। আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে, বড় পেরেশান হয়ে যাব, বড় চিন্তায় পড়ে আছি। ওগো আল্লাহ নবী, আমার একটাই দাবি, সেই কঠিন হাসরের ময়দানে আমি যেন আপনার কাছে থাকি, আমি যেন আপনার পাশে থাকতে পারি। আমাকে আপনার পাশে রাখবেন কিনা, কাছে রাখবেন কিনা, আমি আপনার কাছে থাকবো কিনা? কারণ হাসরের ময়দানে আপনার নবী বলে দিয়েছেন, তিনটা জায়গায় আমি দৌড়াদৌড়ি করব, তিনটা জায়গার মধ্যে আমি খুব পেরেশান থাকবো। একটা জায়গায় হলো হাউজে কাউসার, ওই হাউজে কাউসারে আমার কোন উম্মত সেখানের মধ্যে পানির পিপাসায় কাতর হয়ে গেছে, আবার পানি না পাইয়া কষ্ট পাইতেছে। আমার উম্মতের পানি পান করাবার জন্য হাউজে কাউসারের মধ্যে থাকবো। আবার ওই হাউজে কাউসার থেকে আবার নবীর মধ্যে চিন্তা এসে যাইবো, মিজানের পাল্লায় না জানি আমার কোন উম্মত বিপদগ্রস্ত হয়ে গেছে। নবীজি আবার দৌড়াইয়া ওই মিজানের পাল্লায় চলিয়া যাবে। ওই মিজানের পাল্লায় যায় দেখবে কোন উম্মত বিপদগ্রস্ত হয়ে গেছে। আবার সেখান থেকে দৌড়াইয়া কোন কোন সময় আবার পুলসিরাতের মধ্যে চলিয়া যাবে। ওই পুলসিরাতের মধ্যে নবী যাইয়া দেখবে কোন উম্মত ওইখানের মধ্যে আবার বিপদগ্রস্ত হয়ে গেছে, না জানি সেখানের মধ্যে কোন উম্মত বিপদগ্রস্ত হয়ে গেল। নবীজি তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করবেন, একবার হাউজে কাউসারে, আবার ওইখান থেকে দৌড়াইয়া চলে যাবে মিজানের পাল্লায়, ওইখান থেকে দৌড়ে আবার পুলসিরাতের মধ্যে চলিয়া যাবে। এই দৌড়াদৌড়ির মধ্যে থাকবে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, স্বামী গো, ও আল্লাহর নবী, হাশরের ময়দান যদি আমি আপনাকে না পাই, তাহলে আমি তো সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। তাই আপনার কাছে আমার একটাই চাহিদা চাওয়া, হাশরের ময়দানে আপনি আমাকে পাশে রাখবেন কিনা, আমি আপনার কাছে পাইবো কিনা? নবীজি বলেন, আয়েশা গো, আমি ওয়াদা দিলাম, এত চিন্তা তুমি করিও না, কঠিন হাশরের ময়দানে তুমি আমার পাশেই থাকবে, তোমাকে নিয়েই আমি জান্নাতি হব।